Hello students, welcome to my channel Twin Physics. Sir বইয়ের সাথে বই কেন দেখাচ্ছেন? আরে আমি কি করব, বইয়ের সাথে বই দেখাতে হচ্ছে, আমি নিরুপায়। দেখো, ক্লাস এইট থেকে নাইনে তোমরা উঠেছো, নতুন বই কিনবে, সাঁতরা প্রকাশনের এই সহায়িকা বইটা কেন বাজিমাত করে দেবে। পরিষ্কার কথাবার্তা, সাঁতরা প্রকাশনের এই বইটা কেন, এই বইয়ের সাথে তুমি এই বইটা ফ্রি পাচ্ছ। এই বইটাতে কি থাকছে প্রত্যেকটা জিনিস আলোচনা করবো আজকের ভিডিওতে, ভিডিওটা স্কিপ করবে না। কথাটা ক্লিয়ার হলো? মাথায় ঢুকলো কি ঢুকলো না? বোঝা গেল, একদম পরিষ্কার হয়েছে। ভৌত বিজ্ঞান ও পরিবেশ এই বই সাঁতরা প্রকাশনী থেকে লঞ্চ হয়েছে, একেবারে সদ্য গরম গরম বই, ছোঁয়া যাচ্ছে না এতটা গরম। ক্লাস এইট থেকে নাইনে উঠেছো, নতুন বই কিনবে, সহায়িকা বই কিনবে ভৌত বিজ্ঞানের। টেক্সট বুকের রিভিউ আমি দিয়েছিলাম, সহায়িকার রিভিউ বলেছিলাম দেবো, আজ চলে এসেছি। ভালো করে দেখো, প্রথমে এই বইটাকে করে দেবো সাইড। এই বইটাকে নিয়ে আলোচনা করছি প্রথমে, কি রয়েছে বইটাতে, কত দাম রয়েছে, পাতা নাম্বার কত রয়েছে, আদতে বইটা কেনাটা ফ্রুটফুল হবে কিনা, প্রত্যেকটা জিনিস চর্চা করব। বোঝা গেছে? Okay, revised and updated version, এই যে লোগোটা, সেই লোগোটা আমাদের টেক্সট বুকেও ছিল, তাহলে বইটা তো কিন্তু একটা মারাত্মক হতে চলেছে। ওকে, তো অ্যাজ ইউজুয়াল ট্যালেন্ট বুস্টার এটা দেওয়া আছে। ওকে, স্পেশাল ফিচার্স গুলো কি, এই জিনিসটা তোমরা পড়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই, আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি, চাইলে পড়তে পারো। এই জিনিসগুলো দেওয়া আছে, চ্যাপ্টার চেকলিস্ট দেওয়া আছে, কনসেপ্ট ম্যাপ দেওয়া আছে, কমপ্লিট স্টাডি, চেক পয়েন্টস, তারপরে তোমার টার্মস টু নো, যে জিনিসগুলো তোমার জানা দরকার, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে, যে বিষয়গুলোতে আলাদাটা কোথায়, বইটা আলাদা কোথায়, সেই জিনিসটা আলাদা করে দেওয়া আছে। ওকে, এরপর কি বলেছে, বইটার দামে একটু দেখতে হবে। পরিমার্জিত সংস্করণ দু হাজার ছাব্বিশ, একেবারে গরম বই, একেবারে টাটকা বই। আহ এই বইটার দাম পড়ছে তোমাদের চারশো পঁয়ষট্টি টাকা। এরপর তুমি কোত্থেকে কিনছো তার উপরে ডিপেন্ড করে, যেটা আমি বারবার বলে থাকি, ঠিক আছে, কোত্থেকে কিনছো, তোমার চেনা জানা কত আছে, তার উপরে কিন্তু একটা লেস থাকে। তবে সহায়িকাতে লেসের পরিমাণটা একটু বেশি টেক্সট বুকের থেকে, ঠিক আছে। ভ্যালু বেসড কোশ্চেন দেওয়া আছে, আলাদা কোথায় ক্লাস নাইন টেনের এই বইটা, এটা তো ক্লাস নাইনের বই, এটা আলাদা কোথায় অন্যান্য বই থেকে, সেই প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে উল্লেখ করে করে জুম করে করে জায়গাটার থেকে তুলে তুলে ইনফোভিডিয়া দেওয়া থাকবে, ভ্যালু বেসড কোশ্চেন দেওয়া থাকবে, তারপর তোমার প্রয়োজনীয় সূত্রাবলী দেওয়া থাকবে, প্রত্যেকটা জিনিস বইটাকে কিন্তু অনবদ্য বানিয়েছে। বইটাকে কাটার কোথাও জায়গা পাচ্ছি না আমি, যে আমি সবসময়তে বইয়ের খুঁত খুঁজে বেড়াই, সেই আমি কিন্তু বইটার মধ্যে কিছু সেরকম কিছু পাচ্ছি না। আর এটা কোন কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, প্রথমে বলে দিই। ওকে, এখানে তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে কত কত মার্কস ফার্স্ট সামেটিভে, সেকেন্ড সামেটিভে, থার্ড সামেটিভে, ইয়ানি কি অ্যানুয়াল পরীক্ষাতে আসবে, প্রত্যেকটা জিনিস এখানে উল্লেখ করে দেওয়া আছে।
ওকে, এরপর এখানে সূচিপত্র দিয়েছে, সূচিপত্রের পরে এখানে তোমাকে প্রথমে দিয়েছে পরিমাপ, এখানে কত কত মার্কসের কোশ্চেন আসবে আবার দিয়ে দিয়েছে। তোমাকে ভুলতে দেবে না এরা, তুমি ভুলে গেল এনারা কিন্তু ভুলতে দেবে না। এখানে দিয়েছে তোমাকে কনসেপ্ট ম্যাপ। কনসেপ্ট ম্যাপ মানে কি একটু আমি ঘুরিয়ে দেখাই তোমাদের, দেখতে পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা নেই আশা করি। কনসেপ্ট ম্যাপ মানে হচ্ছে পুরো অধ্যায়টাতে তোমরা কি কি পড়তে চলেছো, পুরো অধ্যায়টাতে তোমাদের কি কি জানতে হবে সেই জিনিসগুলো দিয়েছে। তো প্রথমত এই বইটাতে প্রথমে চ্যাপ্টারের সারসংক্ষেপ টাইপের দিয়েছে, দেন প্রশ্ন দিয়েছে, গাণিতিক প্রশ্ন দিয়েছে, এখান থেকে কি কি অঙ্ক হতে পারে সেই জিনিসটাও দিয়েছে। মানে আমার দারুণ লেগেছে। এমসিকিউ দেওয়া আছে, ভিএসসিকিউ দেওয়া আছে, এসএকিউ দেওয়া আছে, যত ধরনের প্রশ্ন তোমাদের রয়েছে, যত ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাগুলোতে হতে পারে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে আলোচনা করেছে। সত্য মিথ্যা আছে, শূন্যস্থান পূরণ আছে, স্তম্ভ মেলাও রয়েছে, প্রত্যেকটা জিনিস এখানে আলোচনা করে দেওয়া আছে। ওকে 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 এই ছাড়াও এছাড়াও প্রত্যেকটা অধ্যায়ের শেষে ওই অধ্যায় থেকে আহ স্কুলগুলোতে কি কি টাইপের, আচ্ছা মক টেস্ট এখানে দিয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ আমার ভালো লাগলো, ধরো এই চ্যাপ্টারের একটা পরীক্ষা দিতে চাও, দেখো কুড়ি নাম্বারের চল্লিশ মিনিট একটা ছোট্ট পরীক্ষা এখানে ওনারা কন্ডাক্ট করিয়েছেন, অসুবিধা নেই, তুমি চাইলেই দেখে নিতে পারো যে এই পরীক্ষাতে আমি কত নাম্বার পাচ্ছি, পারবে কি পারবে না, মাথায় ঢুকবে কি ঢুকবে না, কোনো প্রবলেম, ঠিক কোনো প্রবলেম নেই। ওকে, আচ্ছা এই সেক্টরটা আমার একটু ভালো লাগলো, কম্পিটেন্সি বেসড কোশ্চেন, মানে বিভিন্ন ধরনের যে বাইরের পরীক্ষাগুলো হয় টেনের পরে, তোমরা হয়তো কিছু কিছু জন ছেলে মেয়ে জানবে যে জয়েন্ট হয়, নিট হয়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো পড়ে, বিবৃতিমূলক প্রশ্ন। বা এই যে পাশাপাশি তোমরা যে বৃত্তিমূলক পরীক্ষাগুলো দেবে না প্যারালালি, বিভিন্ন ধরনের বাইরের যে পরীক্ষাগুলো, যেসব ট্যালেন্ট সার্চ যে পরীক্ষাগুলো হয়, সেখানে কিন্তু এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে। তো তুমি যদি এখন থেকে এই প্রশ্নগুলোর সাথে হ্যাবিচুয়েট হতে থাকো তাহলে কোনো প্রবলেম হবে? কিছুই প্রবলেম হবে না। সত্য মিথ্যা বিবৃতি, এ সত্য বি সত্য, এ সত্য বি মিথ্যা, এ মিথ্যা বি সত্য, বা দুজনে মিথ্যে, এইভাবে যে এমসিকিউ বেসড কোশ্চেনও হতে পারে, সেই ধরনের তোমাদের কিন্তু আপডেটেড ভার্সনে দিয়ে দিয়েছে। আর কি চাও বলো? কেস বেস কোশ্চেন দিয়েছে, অ্যাসাসিনেশন টাইপ কোশ্চেন দিয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের এখানে দিয়েছে, যেগুলো তোমাকে অন্যান্য পরীক্ষার জন্য কিন্তু ইমপ্রুভ করবে। এই জিনিসটা আমি নতুন পেলাম, কিন্তু এই জিনিসটা না আমি নিজেও লক্ষ্য করিনি, আমার ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আচ্ছা এখানে পঞ্চাশ নাম্বারের সেট দিয়েছে, দেখো set number three fifty marks, এখানে কিছু সেট দিয়েছে, মডেল অ্যাক্টিভিটি টাস্ক, প্রশ্নপত্রের সমাধান, মডেল অ্যাক্টিভিটি টাস্কের প্রশ্নপত্রের সমাধান এখানে দিয়েছে। এখানে দিয়েছে পূর্ণমান কুড়ি, কুড়ি নম্বরের সেট ওয়ান, এখানে পূর্ণমান তিরিশ, তিরিশ এই তেরো, এখানে পূর্ণমান হচ্ছে পঞ্চাশ। মডেল অ্যাক্টিভিটি টাস্ক যেগুলো দেওয়া আছে তাদের উত্তরগুলো করে দেওয়া রয়েছে। বলো বোঝা গেল কি গেল না? মাথায় ঢুকলো কি ঢুকলো না? পরিষ্কার হয়েছে? বইটা প্রপার দেখালাম। এই বইটার সাথে তোমরা একটা বই, ঠিক আছে, এটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছ। এই বইটা তোমরা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছ। কথাটা বোঝা গেল কি গেল না? মাথায় ঢুকলো কি ঢুকলো না? প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে প্রশ্নোত্তরগুলো, সেই প্রশ্নোত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে। বইটা একটু মুড়ে গেছে। Question Q paper bank, Q paper bank পুস্তিকা সম্পর্কে এখানে উল্লেখ করে দিয়েছে। প্রথমত দেখো, এই প্রথমটা হচ্ছে first summative, second summative, third summative. তারপর হচ্ছে ফার্স্ট সামেটিভের অ্যান্সার শিট, সেকেন্ড সামেটিভের অ্যান্সার শিট, থার্ড সামেটিভের অ্যান্সার শিট। কথাটা বোঝা গেল কি গেল না? তাহলে এগুলো যে এভালিউশন গুলো তোমাদের নিচ্ছে, পরীক্ষাগুলো তোমাদের নিচ্ছে, স্যাম্পেল পেপার গুলো নিচ্ছে, ফর্টি মার্কসের কেমন আসতে পারে স্যাম্পেল পেপার ওয়ান ফার্স্ট সামেটিভে কটা দিয়েছে দেখি তো, কটা দিয়েছে দেখি তো। ভালো করেছে কিন্তু বইটার কিছু খারাপই পাচ্ছি না আমি, এটাই তো মুশকিল। স্যাম্পেল পেপার তোমাদের আটটা স্যাম্পেল পেপার দিয়েছে ফার্স্ট সামেটিভে। আটটা স্যাম্পেল পেপার তোমরা যদি করো, তোমাদের আর কি কিছু অজানা অধরা থাকবে? ফর্টি মার্কসের কোশ্চেন জিজ্ঞেস করো তো, দেড় ঘন্টা টাইম দেয় তো, পরীক্ষা দিয়ে দাও, বা টিউশন টিচারকে বলো পরীক্ষা নিয়ে নিতে। সেকেন্ড সামেটিভে কটা সেট দিয়েছে চেক করা যাক, দেখি সেকেন্ড সামেটিভে কতগুলো সেট দিয়েছে। সেকেন্ড সামেটিভে সেট দিয়েছে সাতটা, সাতটা সেট দিয়েছে, আরামে করে নাও, গল্প শেষ হবে, তৈরি হবে, আর কোনো অসুবিধে? থার্ড সামেটিভে কি দিয়েছে? থার্ড সামেটিভে তোমাদের যেটা দিয়েছে সেটা হচ্ছে পাঁচটা দেখলাম, ছটা দেখলাম, ছটা, ছটা দিয়েছে। আর এদের অ্যান্সার শিট দিয়েছে। এরপরে প্রথমে প্রশ্ন দিয়েছে, তারপরে তুমি তোমাদের অ্যান্সার শিট এখান থেকে চেক করে মিলিয়ে নাও, গল্প শেষ। যে আমি যেগুলো করলাম সেগুলো আদতে ঠিক না ভুল, বলো বোঝা গেল, মাথায় ঢুকলো, কোনো প্রবলেম? চলো তাহলে এই গেল আমাদের এই দুটো বইয়ের book review. এছাড়াও ক্লাস নাইনের উপরে তোমরা আর কি ধরনের book review পেতে চাও আমাকে কমেন্ট করো। তোমরা যদি কিছু ক্লাস পেতে চাও সেই জিনিসটাও কমেন্ট করো, আমি কিন্তু অবশ্যই তোমাদের ক্লাসেসগুলো নেবো কিংবা তোমাদেরকে অন্যান্য book review করে দেখাবো, কোনো অসুবিধা হতে দেবো না। ওকে, ভালো লাগলে বন্ধু বান্ধবীদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর যদি কিছু প্রশ্ন থাকে কমেন্ট সেকশন খোলাই থাকলো, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে দেবো, কারণ আমি রিপ্লাই দিই, এটা আমি গর্ব করি যদিও। যাই হোক, thanks for watching the video, দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। Till then take care, tata, bye.